এই মহাসমাবেশের পরে রবিবার থেকে তারা হয়তো চিন্তা ভাবনা করবেন কি করা উচিত। যদি কোনো সিদ্ধান্ত না আসে, পরবর্তীতে মাননীয় উপদেষ্টা উপদেষ্টা পরিষদ, আপনারা চিন্তা করেন, আপনারা যে গাড়িতে যান সেই গাড়িটা যে চালায় সেই ভাই যদি না খেয়ে অনাহারে থাকে, আপনার গাড়ি চলবে না, আপনার অফিস চলবে না। আপনি যে সচিবের মাধ্যমে ফাইলটা তুলবেন সে সচিবও অনীহা প্রকাশ করে, সচিবের এও পিও কেউ কাজ করবে না। সারা বাংলাদেশের ডিসি অফিস, ভূমি অফিস, কোনো অফিসে চলবে না। পূর্বের বক্তারা বলে গেছে বাংলাদেশ রেল, যে কোনো অফিস আদালত যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আমাদের বাধ্য করবেন না। আমাদের প্রতি পাঁচ বছর পর পর পে স্কেল পাওয়ার কথা, সেটা আমরা ধৈর্য ধরছি। বাংলাদেশের অর্থনীতির জন্য আমরা ধৈর্য ধরেছি। ধৈর্য ধরতে ধরতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন কথা আছে, পেটে খেলে পিঠে সয়। আপনি চাবুক মারবেন, আমার পেটে কিছু নাই। ইনশাআল্লাহ এই মহাসমাবেশের মাধ্যমে আমাদের জাতীয় পে স্কেল এই ডিসেম্বরের মাধ্যমে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব রুহুল আমিন, সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি। জনাব রুহুল আমিন।